ছোট থেকে তো নিউটনের গতিসূত্র নিয়ে নানান কিছুই পড়েছি, আজকে আমরা একটু ভিন্নভাবে পড়ার চেষ্টা করি। ভরবেগের পরিবর্তন মানে কি শুধুমাত্র বিয়োগফলকেই বোঝাবে? বলের ঘাত এবং ঘাত বল, এটি নিয়ে নাকি তোমাদের খুব বেশি কনফিউশন। প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্রের তাৎপর্যটা কি, কেন এই ধরনের ইকুয়েশন থাকলে আমাদেরকে ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করতে হয়? আসসালামু আলাইকুম, Thinkos পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে ফিজিক্সের প্রথম ক্লাস, আমরা আলোচনা করব নিউটনিয়ান মেকানিক্স নিয়ে। আমি আব্দুল্লাহ আল বাশার, অধ্যয়নরত রয়েছি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, department civil and environmental engineering. তাহলে নিউটনিয়ান মেকানিক্স আমাদের ফিজিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। একাডেমিক এবং অ্যাডমিশনে প্রতি বছরই এই অধ্যায় থেকে বিপুল পরিমাণে প্রশ্ন এসে থাকে এবং এই অধ্যায়ে অনেক কনসেপ্ট রয়েছে। অধ্যায়টা অনেক বড়। তা আজকে আমরা কয়েকটি কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ আমরা কয়েকটি কনসেপ্টের কথা লিখেছি, সেগুলো আজকে বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথম দিকে যদি আমরা আলোচনা করি তাহলে প্রথমেই আমাদের এই অধ্যায়ে সূচনাটা হয়েছে নিউটনের গতিসূত্র দ্বারা। নিউটনের প্রথম গতিসূত্র এবং নিউটনের দ্বিতীয় গতিসূত্র ও নিউটনের তৃতীয় গতিসূত্র। আমরা আজকে প্রথম গতিসূত্র এবং দ্বিতীয় গতিসূত্র নিয়ে আলোচনা করব। শুরু করি। প্রথম গতিসূত্র শুরু করার আগে আমরা শুরুতে জেনে নিই জড়তা জিনিসটা কি। তোমরা দেখতে পাচ্ছ আমি লিখেছি জড়তা হচ্ছে পরিবর্তনকে বাধা দেওয়া। জড়তা মানে পরিবর্তনকে বাধা দেওয়া। কিসের পরিবর্তনকে বাধা দেওয়া? কোনো বস্তু যে অবস্থায় রয়েছে চিরকাল সেই অবস্থাতেই থাকতে চাবে। অর্থাৎ যদি কোনো বস্তু স্থির থাকে তাহলে সে স্থিরই থাকতে চাবে, আর যদি বস্তু গতিশীল থাকে তাহলে সে গতিশীল অবস্থায় থাকতে চাবে। কিন্তু গতিশীল বলতে কেমন গতিশীলতা? সমবেগে গতিশীলতা বোঝাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, এখন আরেকটি জিনিস আমি লিখেছি, সেটি হচ্ছে পরিমাপক। পরিমাপক বলতে কি? পরিমাপক দ্বারা আমরা বুঝি তার পরিমাণটা কত, কম নাকি বেশি। তাহলে জড়তা কম নাকি বেশি এটা আমরা কিভাবে বুঝবো? এখানে লিখেছি পরিমাপক হলো ভর। তাহলে জড়তার পরিমাপক ভর। কেন জড়তার পরিমাপক ভর? এই কারণে, কারণ হচ্ছে যে বস্তুর ভর বেশি তার অবস্থার পরিবর্তন করতে বেশি বল প্রয়োগ করতে হয়, আর যে বস্তুর ভর কম তাকে অবস্থার পরিবর্তন করতে কম বল প্রয়োগ করতে হয়। এজন্যে যার ভর বেশি তার জড়তা বেশি, যার ভর কম তার জড়তা কম। আমরা জড়তা কনসেপ্টটা বুঝতে পেরেছি। এবার আমরা চলে আসি নিউটনের প্রথম সূত্র। তাহলে প্রথম সূত্র, নিউটনের প্রথম সূত্রকে কি বলা হয়? নিউটনের প্রথম সূত্র আমাদেরকে বলে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ করা না হলে স্থির বস্তু চিরকাল স্থির এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল অবস্থায় থাকবে। অর্থাৎ আমরা একটু আগে বললাম যে জড়তা, প্রথম সূত্রটা কিন্তু আসলে কাকে ইন্ডিকেট করতেছে? জড়তাকে ইন্ডিকেট করতেছে। এই জন্য এই সূত্রকে অনেক সময় জড়তার সূত্রও বলা হয়।
ঠিক আছে, তো কথা হচ্ছে যে এই সূত্রটা আসলে মিন কি করে, এই সূত্রটার আসলে মিনিংটা কি? এই সূত্র থেকে আমরা কয়েকটা পয়েন্ট পাই। এক নম্বর পয়েন্ট হলো এদের আদিবেগ এবং শেষ বেগ সমান থাকবে, অর্থাৎ U is equals to V হবে। অর্থাৎ বস্তু যদি স্থির অবস্থায় থাকে ইউভি জিরো হবে, আর যদি বস্তু সমবেগে থাকে তাহলে ইউ আর ভিটা সেম হবে। আচ্ছা, দুই নম্বর পয়েন্ট আমরা কি পাই? যেহেতু সূত্রে আমার বলা হয়েছে বাহ্যিক বল প্রয়োগ করা যাবে না, তার মানে এফ এর মানটা হবে কি জিরো, আর এফ যদি জিরো হয় তাহলে বস্তুতে কোনো ত্বরণ থাকবে না। আমরা আরেকভাবে বলতে পারি, যেহেতু বস্তু সমবেগে গতিশীল থাকবে তাহলে এখানে কোনো ত্বরণ হবে না, তাহলে এফ যদি জিরো হয় তাহলে আমাদের A is equals to zero, অর্থাৎ প্রথম সূত্র থেকে আমরা পাই বস্তুতে কোনো ত্বরণ হবে না। তিন নম্বর এবং খুবই গুরুত্বপূর্ণ আমরা একটা পয়েন্ট পাই, সেটি হলো summation over F is equals to zero. এটির মানে কি? Summation over F is equals to zero, এটি দ্বারা আসলে কি বোঝাচ্ছে? আমরা জানি বল হচ্ছে একটা ভেক্টর রাশি, অর্থাৎ একটা বস্তুর উপরে একের অধিক বল ক্রিয়াশীল থাকতে পারে। আমরা এখানে ধরে নিচ্ছি এই দিক বরাবর এফ ওয়ান বল কাজ করে, এই দিক বরাবর এফ টু বল কাজ করে, এই দিক বরাবর এফ থ্রি বল কাজ করে। তো এই প্রত্যেকটা বলের একটা স্পেসিফিক ভ্যালু আছে, স্পেসিফিক মান আছে, কিন্তু এই তিনজন বলের একত্রে ক্রিয়ার ফলে যে লব্ধি বলটা আমরা পাচ্ছি সেই লব্ধি বলটাকে আমরা প্রথম সূত্র মতে লিখতে পারি জিরো, অর্থাৎ তিন বলের ক্রিয়ার ফলে এই বস্তুর অবস্থার কোনো পরিবর্তন হবে না। এবং এই ইকুয়েশন দ্বারা আমরা অ্যাডমিশন প্লাস একাডেমিকে বিভিন্ন প্রবলেমে এটাকে ইউজ করে থাকি। আমরা প্রবলেমটি আগামী ক্লাসে দেখব ইনশাআল্লাহ। এরপরে আমরা চলে যাই নিউটনের দ্বিতীয় সূত্র। তো নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে কি বলে? নিউটনের দ্বিতীয় সূত্র আমাদেরকে বলে যে ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। কি পেলাম? ভরবেগের পরিবর্তনের হার প্রযুক্ত বলের সমানুপাতিক। ভরবেগকে আমরা প্রকাশ করেই থাকি হচ্ছে পি দ্বারা। তাহলে ভরবেগের পরিবর্তনকে আমরা কিভাবে লিখতে পারি? ভরবেগের পরিবর্তনকে আমরা ক্যালকুলাসের ভাষায় লিখি হচ্ছে ডিপি, আর ভরবেগের পরিবর্তনের হারকে আমরা বলি হচ্ছে ডিপি বাই ডিটি। যারা ক্যালকুলাস পড়েছো তারা এই টার্মটি আশা করি বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে ডিপি বাই ডিটি কি বলতেছে দ্বিতীয় সূত্র থেকে, যে ডিপি বাই ডিটি সমানুপাতিক হবে প্রযুক্ত বলের সমান, এবং এই ভরবেগের পরিবর্তনটা যে দিক, বল যেদিকে ক্রিয়াশীল হবে ভরবেগের পরিবর্তনটাও সেদিকেই হয়। আচ্ছা, তাহলে এই ডিপি বাই ডিটি থেকে আমরা পেলাম যে এফটা হবে ডিপি বাই ডিটি এর সমানুপাতিক। এখন সমানুপাতিক যদি আমরা উঠিয়ে দিই তাহলে আমাদের আসে হচ্ছে একটা সমানুপাতিক ধ্রুবক, সেটার নাম হচ্ছে কে। তা আমরা ধরে নিচ্ছি যে আপাতত K is equals to one. তাহলে আমরা পাই এফ সমান সমান ডিপি বাই ডিটি। এটি একটি গুরুত্বপূর্ণ ইকুয়েশন।
অর্থাৎ ভরবেগকে যদি ভরবেগের পরিবর্তনকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি, অর্থাৎ ভরবেগকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমরা বল পাবো। এখন এটিকে আমরা কখন ইউজ করব, ডিফারেন্সিয়েশনে এই সূত্রটাকে আমরা কখন ইউজ করব? একটা ম্যাথ করি চলো। ধরো আমি কোশ্চেনে দিয়ে দিলাম P is equals to T cube minus sixty. এখন T is equals to three সেকেন্ডে প্রযুক্ত বল F is equals to what. এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভরবেগ পি সমান সমান একটা সময়ের ইকুয়েশন দেওয়া রয়েছে। এরকম যখন কোশ্চেনে বিভিন্ন ইকুয়েশন থাকবে তখন আমরা হয় ইন্টিগ্রেশন না হয় ডিফারেন্সিয়েশন দ্বারা সলভ করে থাকবো। কেন এই ধরনের ইকুয়েশন থাকলে আমাদেরকে ডিফারেন্সিয়েশন বা ইন্টিগ্রেশন করতে হয়? কারণ এই সমীকরণগুলো আসলে একটা বক্ররেখাকে নির্দেশ করে। এখন এই বক্ররেখাটি অসীম বক্ররেখা, কিন্তু আমাদের তো অসীম নিয়ে কাজ নয়, আমাদের কাজ হচ্ছে সসীম জিনিস নিয়ে। তাহলে যদি একটা নির্দিষ্ট পয়েন্টে বের করতে বলে তাহলে অবশ্যই আমাদেরকে ডিফারেন্সিয়েশন করতে হবে, আর যদি দুইটি নির্দিষ্ট পয়েন্টের মধ্যে সম্পূর্ণ জায়গাকে করতে বলে তাহলে আমরা ইন্টিগ্রেশন নিয়ে কাজ করব। যেহেতু এখানে আমার ভরবেগ দেওয়া রয়েছে এবং বের করতে বলেছে হচ্ছে বল কত, আমরা একটু আগেই পড়ে আসলাম যে বল সমান সমান ডিপি বাই ডিটি। তাহলে সুন্দর মতো এই পিটিকে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে। তাহলে এফ সমান সমান এটিকে যদি আমরা পিটিকে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আমাদের আসবে হচ্ছে three T square minus six. তাহলে আমরা বলের ইকুয়েশন পেয়ে গেলাম এবং আমাদের T is equal to three সেকেন্ডে বল বের করতে বলা হয়েছিল, তাই টি এর মানটা ইনপুট করে দিলে আমাদের সুন্দর মতো অ্যান্সার চলে আসবে থার্টি টোয়েন্টি থ্রি নিউটন। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন এখান থেকে আমরা আরও কিছু বিষয় লক্ষ্য করব। এই দ্বিতীয় সূত্র থেকে আরও কিছু আমরা পয়েন্ট পেয়ে থাকি। কি কি পয়েন্ট পেয়ে থাকি? এক নাম্বার, আমরা এই সূত্র থেকে বলের পরিমাপ করতে পারি, অর্থাৎ আমাদের সেই চিরপরিচিত সূত্র F is equals to M A. এই F is equals to M A আমরা এই জিনিসটা থেকে প্রতিপাদন করতে পারি। আমাদের প্রতিপাদন পরীক্ষায় প্রয়োজন হয় না, তাই আমরা প্রতিপাদন জিনিসটাকে স্কিপ করে গেলাম। দুই নাম্বার আমরা পাই summation over F is equals to M A. এটির ব্যাখ্যা ঠিক প্রথম সূত্রের মতো আগের মতোই, একটি বস্তুর ওপর একের অধিক যদি বল ক্রিয়াশীল হয় এবং একের অধিক বল ক্রিয়াশীলের ফলে যদি বস্তুটি গতিশীলতা লাভ করে তাহলে summation over F is equals to M A হবে। এই সূত্র দিয়েও আমরা হচ্ছে আগামীতে ম্যাথ করব। তাহলে প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্র তো আমরা বুঝলাম। এখন কথা হচ্ছে এই প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্রের তাৎপর্যটা কি, আমাদেরকে তাৎপর্যটাও একটু জেনে রাখা ভালো। প্রথম সূত্রের তাৎপর্য হলো আমরা প্রথম সূত্র থেকে বলের ধারণা পাই। তাৎপর্য বলের ধারণা পাই। আচ্ছা, আর দ্বিতীয় সূত্রের তাহলে তাৎপর্য কি? দ্বিতীয় সূত্রের তাৎপর্য হলো এখান থেকে আমরা বলের পরিমাপ করতে পারি। তাৎপর্য কি? বলের পরিমাপ।
ঠিক আছে, তাহলে আমরা নিউটনের প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র সম্পর্কে খুঁটিনাটি যা কিছু ছিল আমরা পড়ে ফেলেছি। এখন এই যে নিউটনের দ্বিতীয় সূত্র থেকে আমরা পেলাম ভরবেগের পরিবর্তন, একটা নতুন রাশি আমরা পেলাম ভরবেগ। ভরবেগ জিনিসটা কি? আসো আমরা ভরবেগটা তাহলে জেনে নিই। ছোট থেকে পড়ে এসেছি ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয় এবং পি সমান সমান এম ভি, অর্থাৎ বস্তুর ভর এবং বেগের গুণফলকে আমরা বলি হচ্ছে ভরবেগ। এখন বিষয় হচ্ছে যে এই ভরবেগের কাজ কি, এটা দিয়ে আমরা করবোটা কি? ঠিক আছে, তার মানে ভরবেগের অবশ্যই একটা তাৎপর্য আছে। সেই তাৎপর্যটা কি? ভরবেগের তাৎপর্য হলো সংঘর্ষের পরে বস্তু, দুটি বস্তু যখন সংঘর্ষে লিপ্ত হয় তখন সংঘর্ষের পরে কোন বস্তু কোন দিকে যাবে এই জিনিসটা আমরা ডিফাইন করে থাকি ভরবেগ দ্বারা। এবং সংঘর্ষের ক্ষেত্রে দুটি বস্তুর সংঘর্ষের পরে কোনো একটি বস্তুর অজানা বেগ নির্ণয়ের ক্ষেত্রেও আমরা ভরবেগটাকে ইউজ করে থাকি। তার মানে ভরবেগটা মূলত সংঘর্ষ টপিকসে যে আমরা আরও বিস্তারিত জানব। সংঘর্ষের পর দিক নির্ণয় ও অজানা বেগ নির্ণয়। আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এখন ভরবেগ তো বুঝলাম, কিন্তু দ্বিতীয় সূত্রে আমরা কি পড়লাম যে ভরবেগের পরিবর্তন। আচ্ছা, তাহলে এখন ভরবেগের পরিবর্তন নিয়ে একটু আমরা ডিটেলস জেনে নিই। ভরবেগের পরিবর্তনটা তাহলে কি জিনিস? সহজ কথায় তো আমরা ছোট থেকে জানি যে পরিবর্তন মানে হচ্ছে বিয়োগফল, কিন্তু এখানে কি ভরবেগের পরিবর্তন মানে কি শুধুমাত্র বিয়োগফলকেই বোঝাবে? না। কেন? কারণ আমরা জানি যে ভরবেগ একটা ভেক্টর রাশি, আর ভেক্টরের ক্ষেত্রে সবসময় পরিবর্তন বলতে ভেক্টর বিয়োগফলকে বোঝায়, আর আমরা জানি ভেক্টর বিয়োগফল মানে ভেক্টরের লব্ধি। তাহলে ভরবেগ একটি যেহেতু ভেক্টর রাশি, তাহলে এর পরিবর্তনকে আমরা প্রকাশ করতে পারি হচ্ছে ডেল পি ভেক্টর দ্বারা। এখন ডেল পি ভেক্টরের আমরা যেহেতু বললাম যে পরিবর্তন মানে লব্ধি, তাই আমরা কি করব, ভেক্টরের পরিবর্তন বলতে লব্ধিকে বুঝবো। এখন আমাদের পরীক্ষায় প্রচলিত তিন ধরনের টার্ম প্রায় এসে থাকে, আমরা সেই তিনটা কন্ডিশন দেখে নিই কী কী কন্ডিশন হতে পারে। এক নম্বর কন্ডিশন, একটি বস্তু একই দিকে গতিশীল অবস্থায় রয়েছে, শুরুতে তার বেগ ছিল ইউ এবং পরবর্তীতে বেগ পরিবর্তন হয়ে হয়ে গেল ভি, বস্তুর ভর হচ্ছে এম। এই কন্ডিশনের ক্ষেত্রে একই সরলরৈখিক দিকে যদি বস্তু গতিশীল থাকে তাহলে ভরবেগের পরিবর্তন আমাদের চিরপরিচায়িত সূত্র M is equals to V minus U. আমরা এখানে প্রায় ইউজ করব, বড়টা থেকে ছোটটা বিয়োগ দিতে হবে। আচ্ছা সরি না, বড়টা থেকে ছোটটা বিয়োগ হবে না, পর ফাইনাল ফাইনাল থেকে ইনিশিয়ালটা বিয়োগ হবে। আচ্ছা, দুই নম্বর কন্ডিশন আসতে পারে, একটি প্রতিবন্ধক একটি বলকে আমরা এই প্রতিবন্ধকের দিকে ভি ইউ বেগে ছুঁড়ে মারলাম এবং বস্তুটি প্রতিবন্ধকে বাধা পেয়ে ভি বেগে উল্টো পথে ফিরে আসলো। বলের ভর বা বস্তুর ভর ছিল এম। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেগদ্বয়ের ডাইরেকশন বিপরীত দিকে। এখন আমরা হচ্ছে ভেক্টরের ভেক্টর থেকে জানি যে যদি ডাইরেকশন ভিন্ন দিকে হয় তাহলে এক সাইডকে পজিটিভ ধরে অন্য সাইডকে আমাদেরকে নেগেটিভ ধরতে হয়। তাহলে সেক্ষেত্রে আমাদের ভরবেগের পরিবর্তন কি আসবে? ভরবেগের পরিবর্তন ডেল পি সমান সমান আমাদের আসবে M into V minus minus U. আমরা এখানে ভি এর দিকে পজিটিভ এবং ইউ এর দিকে নেগেটিভ ধরে নিলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যান্সার আসলো M is equals to V plus U. আচ্ছা, আরেকটি কন্ডিশন আমরা দেখব, সেটি হলো তিন নাম্বার কন্ডিশন। একটি প্রতিবন্ধকে একটি বলকে আমি ছুঁড়ে মারলাম বা একটি বস্তুকে আমি ছুঁড়ে মারলাম এবং বস্তুটি প্রতিবন্ধকে বাধা পেয়ে একটি নির্দিষ্ট কোণ করে সে বিপরীত দিকে চলে গেল। তাহলে এটির ডাইরেকশন ছিল এই দিকে, এটিকে মেরেছিলাম ইউ বেগে, এটির ডাইরেকশন দিলাম এইদিকে, এটির বেগ হলো ভি। বস্তুর ভর যদি এম হয় এবং মধ্যবর্তী কোণ যদি আমরা থিটা ধরি, তাহলে এখান থেকে সুন্দরভাবে আমরা যদি ভেক্টর লব্ধির সূত্র ব্যবহার করি তাহলে আমাদের চলে আসবে ডেল পি সমান সমান এম ইন্টু রুট ওভার, আচ্ছা জায়গা ছোট হয়ে গেছে আমরা একটু নিচে লিখি, তাহলে সুন্দর মতো আমাদের অ্যান্সার চলে আসবে del P is equals to M into root over V U square plus V square minus two U V cos theta. আচ্ছা, এখন তোমরা বলতে পারো যে এখানে মাইনাস কেন হলো? আমরা তো লব্ধির সূত্র জানি root over P square plus Q square plus two P Q cos alpha, অর্থাৎ প্লাস হয়, কিন্তু এখানে মাইনাস কেন দিলাম? একটা জিনিস লক্ষণীয় যে দেখো, একটা নির্দিষ্ট বিন্দু থেকে ভেক্টরকে দুই দিকে যেতে হয়। আমরা জানি যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে ভেক্টরকে দুই দিকে যেতে হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে ইউ ভেক্টরটা আমার এই বিন্দুর দিকে অগ্রসর হচ্ছে, তাই এটিকে আমরা বিপরীত দিকে যদি চিন্তা করি তাহলে আমাদের হবে হচ্ছে মাইনাস you, এবং আমাদের এটা নিয়ে ক্যালকুলেশন করলে পরিবর্তনের রেজাল্টটা দাঁড়ায় root over U square plus V square minus two U V cos alpha. তাহলে আশা করি ভেক্টর পরিবর্তনের যে বিষয়গুলো এগুলো আমাদের ক্লিয়ার হয়ে গিয়েছে, এবং এই টপিক্স থেকে কিন্তু আমাদের অ্যাডমিশনে বোর্ডের এমসিকিউতে এবং হচ্ছে একাডেমিকের যে বোর্ড পরীক্ষা সিকিউ, সেখানে কিন্তু এই কনসেপ্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে তোমাদের চিরপরিচিত একটি কনসেপ্ট বলের ঘাত এবং ঘাত বল, এটি নিয়ে নাকি তোমাদের খুব বেশি কনফিউশন। আজকে চলো জেনে নেই বলের ঘাত এবং ঘাত বলের সেই কনসেপশনটা কি। বলের ঘাত এবং ঘাত বল দুটি একই রাশি, এদের মাঝে কোনো পার্থক্য নেই, ঠিক আছে? ঘাত বল হচ্ছে জাস্ট একটা ডেফিনেশন, বা নেম। অর্থাৎ খুব অল্প সময়ের জন্যে যে বলটা কাজ করতেছে সেই বলের তো একটা নাম আছে, সেই নামটাকেই আমরা বলতেছি হচ্ছে ঘাত বল। কিন্তু এখন কথা হচ্ছে যে সেই অল্প সময়ের জন্য যে বলটা আমি প্রয়োগ করলাম সে বলের তাহলে পরিমাপটা কত, সেই ঘাত বলের পরিমাপটা কত? সেই ঘাত বলের পরিমাপটাই হচ্ছে বলের ঘাত। তাহলে বুঝতে পেরেছি যে ঘাত বল আর বলের ঘাত ভিন্ন জিনিস নয়, ঘাত বল আর বলের ঘাত একই জিনিস, জাস্ট একটি হচ্ছে নাম আরেকটি হচ্ছে তার পরিমাপ বা ভ্যালু। তাহলে এই বলের ঘাতের ভ্যালুটাকে আমরা কিভাবে ডিফাইন করতে পারি? এই বলের ঘাতের ভ্যালুটাকে আমরা ডিফাইন করি হচ্ছে জে দ্বারা, আর এবং আমরা সূত্র জানি জে সমান সমান এফ ক্রস টি, অর্থাৎ যে বল অল্প সময়ের জন্য যে উচ্চমানের বলটা আমরা প্রয়োগ করেছিলাম সেই উচ্চমানের বল যে সময় ক্রিয়াশীল ছিল তার গুণফলটাই হচ্ছে বলের ঘাত। আচ্ছা, এখান থেকে আমরা লিখতে পারি এফ সমান সমান এম এ, তার সাথে টি চলে আসলো। এখান থেকে আমরা লিখতে পারি এম সমান সমান V minus U divided by T into T থাকলো। এখান থেকে আমরা লিখতে পারি V minus M into V minus U. তাহলে এটা সমান কি দাঁড়ালো? ভরবেগের পরিবর্তন। আমরা একটু আগে জেনে এসেছি। তাহলে কি বুঝলাম যে এই বলের ঘাত এবং ভরবেগের পরিবর্তন একে অপরের সমান, অর্থাৎ ঘাত বল, বলের ঘাত এবং ঘাত ভরবেগের পরিবর্তন কি একই জিনিস। তাহলে আশা করি আমাদের এতটুকু কনসেপ্ট খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে গিয়েছে। তো আগামী দিন আমরা এই কনসেপ্টের উপরে বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল সলভ করব এবং আমাদের নেক্সট যে আলোচনা নিউটনের তৃতীয় সূত্র এবং ভরবেগ সংরক্ষণশীল নীতি এবং নিউটনের গতিসূত্রগুলোর ব্যবহার নিয়ে আমরা ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আজকে তাহলে এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, আমরা আবারও তোমাদের সাথে দেখা করব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।